আসুন আমরা আজকে একটি শুদ্ধ বাক্য গঠন নিয়ে আলোচনা করি। আমি আমার চাকরি জীবনে একটি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল যে সরকারি যে কোনো উচ্চপদস্থ কর্মচারীকে স্যার হিসেবে সম্বোধন করতে হবে, অর্থাৎ ম্যাডাম হিসেবে সম্বোধন করা যাবে না। তো আমি একজন সরকারি উচ্চপদস্থ কর্মচারীকে, মহিলা কর্মচারীকে স্যার হিসেবে সম্বোধন না করে ম্যাডাম হিসেবে সম্বোধন করেছিলাম। এবং আমাদের এই রকম শব্দগুলোকে এমনভাবে পরিবর্তন করা হয়েছিল যে আপনারা দেখবেন সংসদে যখন সংসদ নেতাকে সম্বোধন করা হতো, তিনি ছেলে বা মেয়ে হোক, তখন বলা হতো সম্মানিত সংসদ নেতা। মানে মহিলা বাচক বা ফেমিনিন জেন্ডারগত যে শব্দগুলো ছিল সেগুলোর ব্যবহার খুবই সংক্ষিপ্ত হয়ে গিয়েছিল। পরবর্তীতে আবার বাংলাদেশ সরকার কর্তৃক প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে সেটি পরিবর্তন করা হয়েছে। আসুন আমরা এরকম একটি নিয়ম নিয়ে আলোচনা করি যেটি সাধারণত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশগ্রহণ করেন তাদের কাজে লাগে। আশা রাখি এই আলোচনাটি তাদের উপকারে আসবে ইনশাল্লাহ। এবং আমরাও যারা প্রাত্যহিক জীবনে এই শব্দগুলো ব্যবহার করি, আশা করব যে আমরাও খুব সচেতনভাবে শুদ্ধ বাক্যটির প্রয়োগ ঘটাবো। আসুন আমরা ইংরেজিতে বলি যে she is my younger sister অথবা he is my younger brother, কিন্তু বাংলায় কিন্তু আমরা এরকম বলতে পারবো না। দেখুন, সিস্টারের সামনেও ইয়াঙ্গার বসালাম, আবার ব্রাদারের সামনেও ইয়াঙ্গার বসালাম, কিন্তু বাংলাতে কিন্তু আমরা এভাবে ব্যবহার করতে পারবো না। আপনাকে মনে রাখতে হবে যে একটি বাক্যে আপনি খেয়াল করবেন যে এখানে দেখুন যে কন্যা, এটি কিন্তু নাউন বা বিশেষ্য, বিশেষ্য অর্থাৎ জাতিবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য। আর তার এখানেও দেখুন পুত্র, ওই সেম জাতিবাচক বিশেষ্য। তাই এরকম আপনারা যখন একটি বাক্য পাবেন তখন খেয়াল করবেন যে বাক্যটির যে নাউন বা বিশেষ্য দেওয়া আছে বাক্যটিতে, সেই নাউন বা বিশেষ্যটি পুরুষবাচক না স্ত্রীবাচক। যদি পুরুষবাচক নাউনটি হয় তাহলে তার সামনে যে অ্যাডজেক্টিভটি থাকবে, দেখুন এখানে এই যে কনিষ্ঠ শব্দটি, এটি কিন্তু হলো বিশেষণ।
বা অ্যাডজেক্টিভ, বিশেষণ বা অ্যাডজেক্টিভ। এখানেও দেখুন কনিষ্ঠা অ্যাডজেক্টিভ বা বিশেষণ বা বিশেষণ। তাহলে এখানে যদি নাউনটি যদি পুরুষবাচক হয় তাহলে অ্যাডজেক্টিভটি হবে পুরুষবাচক, আর নাউনটি যদি স্ত্রীবাচক হয় তাহলে অ্যাডজেক্টিভটি হবে স্ত্রীবাচক। আশা রাখি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন, আর ভুল করবেন না ইনশাল্লাহ। আমি আরো একটি উদাহরণ নেই, দেখুন এখানে আপনাদের জন্য। আসুন আমি একটি উদাহরণ দিই আপনাদের সামনে। সেটি হলো এই শব্দটি সচরাচর আমরা ব্যবহার করি যে তিনি একজন মহান নেত্রী। আমরা এই কথাটি কিন্তু বলি যে তিনি একজন মহান নেত্রী। এই বাক্যটি কিন্তু সম্পূর্ণ ভুল। যে বাক্য গঠনের যে নিয়ম আছে, শুদ্ধ নিয়ম, অর্থাৎ অশুদ্ধ বাক্যকে শুদ্ধ বাক্যে পরিবর্তনের যে নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী এই বাক্যটি সম্পূর্ণ ভুল। মহান, এখানে দেখুন নেত্রীটি কি? নাউন। নাউনটি কি? স্ত্রীবাচক, অর্থাৎ ফেমিনিন, স্ত্রীবাচক নাউন। তাই এখানে কি মহান শব্দটি যে অ্যাডজেক্টিভ আছে বা বিশেষণ আছে, অ্যাডজেক্টিভ বা বিশেষণ, তাহলে সেটি কি? সেটি কি অর্থাৎ স্ত্রীবাচক কি অ্যাডজেক্টিভ নয়, কারণ মহান এটি হলো পুরুষবাচক অ্যাডজেক্টিভ। তাহলে এখানে যখন আপনি, তাহলে শুদ্ধটি কি হলো যে তিনি একজন মহীয়সী, মহীয়সী নেত্রী, তিনি একজন মহীয়সী নেত্রী। এই যে মহীয়সী, এখানে হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ, এটি হলো স্ত্রীবাচক। এবং এখানে যে নেত্রীটি আপনারা পেলেন বা আমরা পেলাম, নাউন বা বিশেষ্য, সেটি কিন্তু হলো স্ত্রীবাচক, স্ত্রীবাচক। আমরা এরকম আরো ভুল করি যে তিনি একজন বিদ্বান মহিলা, তিনি একজন বিদ্বান মহিলা, আমরা এরকম ভুল করি। ভাই হবে না, কারণ মহিলা যেহেতু আপনার স্ত্রীবাচক, তাহলে হয়ে যাবে সেটি বিদুষী। যখন আমরা বলবো বিদ্বান পুরুষ, তখন কিন্তু ঠিক আছে। আশা রাখি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।